আল্লাহর নিয়ামত যদি পূর্ণভাবে পেতে হয়, একজন মেডিকেল এবং ডেন্টাল স্টুডেন্টকে প্রথম বর্ষ থেকে নিয়মানুবর্তিতাগুলো মেনে চলা খুব জরুরি। অনেকে মনে করে মেডিকেলে মনে হয় পার্টনার ছাড়া পড়াই যাবে না। আমি একটা জিনিস স্পষ্টভাবে আজকে বলি, তোমাদের অনেক সিনিয়র বললাম না, মায়ের বয়সী বলো বা বড় বোনের বয়সী বলো না কেন, আমার বলতে দ্বিধা নাই যে মেডিকেল লাইফে এই পার্টনারশিপ পড়তে গিয়ে ছেলে মেয়ের মাঝখানে অনেক সম্পর্ক হয়ে যায় এবং এই সম্পর্ক আমি বলবো যে ইসলামের বাইরে কোনো সম্পর্ক করতে যাওয়ার দরকার নেই। এই দ্বৈত সম্পর্ক জেন্ডারের, এবং সেই কারণেই কয়েকটা ক্যাজুয়ালিটিও কিন্তু ঘটে গেছে। একটা পরিবার তার সন্তানকে হারিয়েছে, রাষ্ট্র একটা সম্ভাবনাময় ক্যারিয়ার হারিয়েছে। এই যে সকালবেলা আমরা ঘুম থেকে উঠি, সুবহে সাদেক থেকে রাত্রি শোয়া পর্যন্ত আমাদের কি করতে হবে? নিয়মানুবর্তিতার মধ্য দিয়ে পার করতে হবে। কি রকম? কারণ ছোটবেলা থেকে আমরা সবাই কিন্তু শুনে এসেছি, কি শুনে এসেছি? যে early to bed early to rise, তাই না? Makes a man healthy, wealthy and wise. তো এইটা কিন্তু ছোটবেলায় বুঝে হোক না বুঝে হোক আমরা সবাই শুনে এসেছি, কিন্তু এখন কিন্তু আমাদের সবারই বোঝার বয়স হচ্ছে। তোমাদের স্পেশালি যারা ফ্রেশার্স সবাই বোঝো, আল্লাহর নিয়ামত যদি পূর্ণভাবে পেতে হয় তাহলে একজন মেডিকেল এবং ডেন্টাল স্টুডেন্টকে প্রথম বর্ষ থেকে এই নিয়মানুবর্তিতাগুলো মেনে চলা খুব জরুরি। ফার্স্ট ইয়ার থেকেই ক্লাস কয়টায় শুরু হয় তোমাদের? 8টায়। তাহলে আগে কি এরকম 8টাতেই শুরু হতো? কোনো কোনো কলেজে হয়তো হতো, সবখানে না। কিন্তু এখন যেহেতু তোমার 8টায় ক্লাস শুরু হবে, কিছুদিন পরে আবার 7টাতেও একটা ক্লাস হবে, আরও যখন সিনিয়র হবে। তাহলে তোমাকে যদি 8টা ক্লাসে অ্যাটেন্ড করতে হয়, শুধু ফিজিক্যালি না, একটা কথা শোনার চেষ্টা করো, হ্যাঁ সবাই একটু বোঝার চেষ্টা করো। তুমি সকাল 8টার ক্লাসে ফিজিক্যালি গেলে কিন্তু তোমার রাতের ঘুমটা ঠিক মতো হলো না, তুমি মনোযোগ দিতে পারছো না, তাহলে সেই ক্লাসে থাকাটা কি ফ্রুটফুল হবে? হবে না। তাহলে প্রথম বর্ষের মেডিকেল এবং ডেন্টাল স্টুডেন্টদের যেমন নিয়মানুবর্তিতা মেনে চলতে হবে, তার একটা অংশ হবে যে early to bed early to rise, এটা মেনে চলতে হবে। তুমি এরই মাঝে সময়টা ভাগ করে কখন ক্লাসের পড়াগুলো পড়ে ফেলবে এটা তোমার বুঝে ফেলতে হবে। এবং আমি মনে করি যে এটা ক্লাস তো শুরু হয়ে গেছে, তাই না? ভালো লাগছে? আলহামদুলিল্লাহ, ভালো লাগতেই হবে। আমি তো আগেই বলেছি, যারা এখানে নিজের ইচ্ছায় এসেছো তারা তো এটাকে ভালোবেসে এসেছো। কেউ যদি বাবা মার ইচ্ছাতে এসে থাকো, আমি তাদেরকে অনুরোধ করব তোমাদের এই মেডিকেল প্রফেশনকে ভালোবাসতে হবে। ভালোবাসলে যে কোনো কাজই সহজ হয়ে যায়, বন্ধুর পথ তখন সরল বলে মনে হয়, এটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। এখন দেখো, নিজের ইচ্ছায় আসো, সবচেয়ে বড় কথা যেভাবে আসো না কেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মেডিকেল স্টুডেন্ট বা ডেন্টাল স্টুডেন্ট হিসেবে কবুল করেছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তাহলে আমি বলেছি যে এই পড়াশোনাগুলো ভাগ করে নিতে হবে। তোমরা ফার্স্ট ইয়ারে কি কি পড়ো, সাবজেক্টগুলো বলো তো?
অ্যানাটমি, আর কি পড়ো? ফিজিওলজি, আর কি পড়ো? বায়োকেমিস্ট্রি। তাহলে অ্যানাটমিটা কি? অ্যানাটমিটা হচ্ছে এই যে আমরা এখানে বসে আছি, একটা মানুষ, হ্যাঁ। আবার তোমাদেরকে দেখো স্কেলিটন বা বোনস সবাই জোগাড় করেছো না অ্যানাটমি বোঝার জন্য? তার মানে কি, একটা রক্ত মাংসের মানুষের দেহের ভেতরে আসলে একটা স্কেলিটন থাকে, সেটা কি আল্লাহ যখন কি করেন, বিভিন্ন স্ট্রাকচার দেন, পরে তার মধ্যে রূহ দেন, তখনই কিন্তু মানুষ হিসেবে আমরা কি করি, কাজ করতে পারি, তাই না? তাহলে তুমি নিজেই চিন্তা করো তো যে অ্যানাটমি পড়তে গিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির প্রতি তোমার কিন্তু তুমি যদি বুঝে পড়ো, মাথাটা অটোমেটিক্যালি তোমার অবনত হয়ে আসবে শ্রদ্ধায়, ভালোবাসায়, যে আল্লাহ আমাদেরকে কিভাবে সৃষ্টি করেছেন। এই কঙ্কাল তো কথা বলতে পারে না, এই কঙ্কালের কোনো বুদ্ধি নাই, অথচ এইটার মধ্য দিয়ে আমাদের শরীরের ভেতরে সবারই কঙ্কাল আছে, সেখান থেকে আমাদের কত বুদ্ধিদীপ্ত চেতনা আল্লাহ দিয়েছেন, তোমাদেরকে কত মেধা দিয়েছেন। আজকে তোমরা আমাদের সামনে বসে আছো, আমি এখানে কথা বলতে পারছি, এটা প্রত্যেকটা জিনিসই কিন্তু আল্লাহর রহমত, আল্লাহর নিয়ামত। এখন যদি বলি ফিজিওলজি, অ্যানাটমি দিয়ে আল্লাহ স্ট্রাকচার তৈরি করলেন, একটা মানুষ বানিয়ে ছেড়ে দিলেন। এখন দেখো অনেক রোবটের কথা শোনো, রোবটও কিন্তু মানুষ চেষ্টা করছে কিভাবে অনেকভাবে স্ট্রাকচারাল একটা আইডিয়া করে যে সে আমাদের কাজটা শুনবে। ফিজিওলজি আর বায়োকেমিস্ট্রি কিন্তু রোবটের মধ্যে এইভাবে দেওয়া সম্ভব না, যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই অ্যানাটমির এই হিউম্যান বডির মধ্যে ফিজিওলজির মাধ্যমে বিভিন্ন কাজগুলো নিয়ন্ত্রণ করেন, বায়োকেমিস্ট্রির মাধ্যমে সেখানে বিভিন্ন সহায়ক কিছু ভূমিকা রেখেছেন। আমি তোমাদেরকে বলবো, তোমরা কিন্তু খুবই সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী। আমি যখন 1997 সালে মেডিকেলে প্রথম বর্ষের স্টুডেন্ট হিসেবে যাত্রা শুরু করেছিলাম, তখন কিন্তু আমাদের ইন্টিগ্রেটেড টিচিং বলে কিছু ছিল না। কিন্তু এখন কিন্তু তোমাদের বিভিন্ন ফেজে নতুন কারিকুলাম অনুযায়ী কি করা হয়েছে, কারিকুলাম 2021, তাই না? সেই অনুযায়ী কি করা হয়েছে, ইন্টিগ্রেটেড টিচিং, অর্থাৎ একটা টপিকের অ্যানাটমি এরকম, সেই টপিকের ফিজিওলজি কীভাবে হবে, সেই টপিকেরই বা বায়োকেমিস্ট্রিটা কেমন হবে, তাহলে কি হবে, তোমার বুঝতে কিন্তু সুবিধা হবে। তুমি যখন একটা সাবজেক্ট ম্যাটারের ভিতরে ঢুকে যেতে পারবে, তখন কিন্তু প্রথম বর্ষে তোমার বোরিং লাগার কোনো স্কোপই নাই, কারণ তুমি বুঝতে পারছো যে অ্যানাটমিটাকেও দেখবা যে কত রসালো মনে হচ্ছে, ফিজিওলজি তো ভালো লাগবে, বায়োকেমিস্ট্রিও ওরকমই ভালো লাগার কথা। তোমাদেরকে রিকোয়েস্ট করবো, তোমাদের যেই লেকচার ক্লাসগুলো হবে কিংবা টিউটোরিয়াল, অথবা তোমাদের হাঁটতে চলতে হোস্টেলে বা বিভিন্নখানে তোমাদের যারা অগ্রজ আছেন, তোমাদের সিনিয়র আপু ভাইয়ারা আছেন, সবার পরামর্শ নিয়ে যে তারা কিভাবে প্রথম বর্ষে পড়েছে এটা নিতে পারো। কিন্তু সবসময় মনে রাখবে যে পরামর্শ নিতে হয়, সবার কাছ থেকে ভালো জিনিসটা শিখতে হয়, তারপর নিজস্ব একটা নিয়ম কিন্তু নিজের মধ্যে গড়ে ওঠে। এটাই মানুষের ধর্ম, বা এইভাবে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন বা হিকমা দিয়েছেন। এই যে মেডিকেল বা ডেন্টাল স্টুডেন্টরা যে প্রথম বর্ষে ইন্ট্রিকেটেড ওয়েতে এখন অ্যানাটমি, ফিজিওলজি কিংবা বায়োকেমিস্ট্রি পড়ার সুযোগ পাচ্ছে, এটা কিন্তু আল্লাহরও একটা রহমত। কেন? কেন আল্লাহ যদি রহমত না থাকতো, আল্লাহ মানুষের মধ্যে এই হিকমাতটা দিত না যে আমাদের সময় কী হতো, একটা টপিকের উপরে হয়তো অ্যানাটমি পড়লাম, আবার আরেকটা টপিকে ফিজিওলজি, আবার আরেকটা টপিকের উপর দিয়ে বায়োকেমিস্ট্রি, কোনো কোরিলেশন করতে পারতাম না বা কষ্ট হতো যারা নিজেরা নিজেরা করার চেষ্টা করতো সিনিয়রদের মাধ্যমে। কিন্তু এখন কিন্তু তোমাদের এই ওয়েটা প্রত্যেকটা মেডিকেল ইনস্টিটিউটই কারিকুলামের মাধ্যমে দেওয়ার চেষ্টা করছে এবং আমি মনে করি তোমরা খুবই বেনিফিটেড হবে ইনশাল্লাহ। আরেকটা জিনিস বলি, দেখো অলরেডি যারা ক্লাস করেছো কিছু টার্মিনোলজির প্রবলেম হতে পারে। যারা ধরো বাংলা মিডিয়াম থেকে এসেছো, আমি কিন্তু বাংলা মিডিয়ামের ছাত্রী ছিলাম, আমি তোমাদেরকে অভয় দিচ্ছি, বাংলা মিডিয়াম থেকে আসলো মেডিকেলের কোনো টার্মিনোলজি শুরুতে যদি দুর্বোধ্য মনে হতে পারে, কিন্তু তুমি ধীরে ধীরে দেখবা এটাই তোমার কাছে কত সহজবোধ্য হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। সেটা দেখো যে তোমরা পেট মানে এতদিন ভাবতে বেলি, এখন সেটা মেডিকেলে এসে হয়ে গেল অ্যাবডোমেন। চেস্ট মানে বুক, মেডিকেলে এসে কি হয়ে গেল থোরাক্স। এই যে টার্মিনোলজি, এগুলো মন খারাপের কিছু নাই। আবার যারা ইংলিশ মিডিয়াম থেকে এসেছো তারা হয়তো মনে করতে পারো বা বাংলা মিডিয়ামের অনেকে মনে করতে পারে যে তারা তো একটা অ্যাডভান্টেজিয়াস পজিশনে আছে। হ্যাঁ, কিছুটা আছে, কিন্তু একটা জিনিস মনে রাখবে, লিটারেচার ভাষা আর মেডিকেলের ভাষা কিন্তু আলাদা। কাজে তোমাকেও যে ডিফিকাল্টিস ফেস করতে হবে তাকে হয়তো একটু কম হলো, কিন্তু কোনো ডিফিকাল্টিসই আল্লাহ যদি রহম করেন, সবার সহযোগিতা থাকে, কোনো ব্যাপারই না। আমরাও পার হয়ে এসেছি, তোমরা ইনশাল্লাহ পার হয়ে আসবে। এবারে একটা জিনিস বলি, প্রথম বর্ষে এটা তো গেলাম ব্যক্তি, আমি ব্যক্তি থেকে আসলে সোশ্যালে যেতে পারিনি, সময় কম, অনেক কিছু বলার আছে, কতটুকু বলতে পারবো জানি না, কিন্তু ব্যক্তি জীবনে এখানেই বলে যায়। সেটা হলো, অনেকের মনে হতে পারে যে আমরা তো বিভিন্ন জন বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন কর্নার থেকে এসেছি, বিভিন্ন ইনস্টিটিউটে এতদিন লেখাপড়া করেছি। আমি যখন একটা মেডিকেল স্টুডেন্ট বা ডেন্টাল স্টুডেন্ট হিসেবে পদার্পণ করেছি, এখানে নানা মতের নানা মানসিকতা মানুষ থাকবে। কিন্তু ডাক্তার মোস্তাফিজ বলছিল, ডাক্তার জুলফিকারও তার কথায় একটু মনে হলো যে এরকম যে দিন শেষে আমাদের মতের মিল যেন একই হয়। এটা কিভাবে সম্ভব? এটা সম্ভব যে আমরা সবাই যদি একইভাবে চলি, আমরা যদি লেখাপড়াটা ঠিক মতো করি, আমরা সবাই যদি তুমি ফার্স্ট ইয়ার যদি অ্যানাটমি, ফিজিওলজি, বায়োকেমিস্ট্রি সবাই সবাইকে হেল্প করো পড়তে, তাহলে এটা কত সহজ হয়ে যাবে। এখন এখানে আসলে আমি একটা জিনিস স্পষ্টভাবে বলতে চাই, অনেকে মনে করে মেডিকেলে মনে হয় পার্টনার ছাড়া পড়াই যাবে না। হ্যাঁ, পার্টনারশিপে পড়াটা ভালো। আমরা কয়েকজন মিলে গ্রুপ ডিসকাশন করতাম আইটেম কার্ড কিংবা প্রফেশনাল এক্সামিনেশনের সামনে। তার মানে আমি একটা জিনিস স্পষ্টভাবে আজকে বলি, তোমাদের অনেক সিনিয়র বললাম না, মায়ের বয়সী বলো বা বড় বোনের বয়সী বলো না কেন, আমার বলতে দ্বিধা নাই যে মেডিকেল লাইফে এই পার্টনারশিপ পড়তে গিয়ে ছেলে মেয়ের মাঝখানে অনেক সম্পর্ক হয়ে যায় এবং এই সম্পর্ক আমি বলবো যে ইসলামের বাইরে কোনো সম্পর্ক করতে যাওয়ার দরকার নেই। আল্লাহ পাক বাবা মার মাধ্যমে তোমাদেরকে এই দুনিয়াতে সৃষ্টি করে এনেছেন, তাদের কিন্তু ইচ্ছা করে যে তোমার লাইফ পার্টনারটাকে তারা খুঁজে দিবেন। এবং আমি বলি, আমি কেন দ্ব্যর্থ কণ্ঠে বলতে পারছি, কারণ আমি আমার লেখাপড়া নিয়েছিলাম, আমার ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, আমার কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ, হ্যাঁ, আমার বাবা মাই চয়েস করে দিয়েছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি যদি ভালো না থাকতাম তাহলে আমি কিন্তু এই সাবজেক্টে আমার সামনে একজনই ছিলেন, তখন আমি তাকে চিনতামও না, তাহলে কিন্তু আমি আজকে এই অবস্থানে দাঁড়িয়ে কথা বলতে পারতাম না। আমি কেন তোমাদেরকে নিষেধ করছি? কারণ ইসলামে যেই জিনিসটা বৈধতা দেয় না, তুমি মনে করবে এটা তোমার জন্য আসলে খুব একটা ফল বয়ে আনবে না। যদি উপকার হতো তাহলে ইসলামই বলতো যে পড়ার সময় এরকম করে রিলেশন করতে হবে। হ্যাঁ, পার্টনারশিপে পড়বে না, দুজন ছেলে মেয়ে পড়ো, দুজন মেয়ে নিয়ে পড়ো। আমি বলতে চাচ্ছি জেন্ডার মিক্স করার দরকার নাই। কারণ কি, দেখা যাবে একটা ছেলে একটা মেয়ের সাথে রিলেশন হলো, এইখানে সম্পর্কের টানাপোড়েন হবে। আর আমি আগেই বলেছি বিশ্বে ডিপ্রেশন কিন্তু একটা ব্যাধি, এবং এই ব্যাধিটা যদি মূল খুঁজতে যাও, অনেকগুলো কারণের মধ্যে একটা হচ্ছে এই দ্বৈত সম্পর্ক জেন্ডারের, এবং সেই কারণেই কয়েকটা ক্যাজুয়ালিটিও কিন্তু ঘটে গেছে। একটা পরিবার তার সন্তানকে হারিয়েছে, রাষ্ট্র একটা সম্ভাবনাময় ক্যারিয়ার হারিয়েছে।